উদয়পুর শহরকে যানজট মুক্ত করার লক্ষ্যে শহর জুড়ে বুলডোজার চালালো উদয়পুর পৌর পরিষদ। সংবাদে জানা যায়, শহর উদয়পুরের ব্যস্ততম রাস্তা বর্তমানে ব্যবসায়ীরা দখল করে ফেলেছে। এই বিষয়টি সামনে আসতেই পুর পরিষদের পক্ষ থেকে বারবার মাইকিং করে সতর্ক করা হয়, অবৈধভাবে দখল করা জায়গা যেন ছেড়ে দেয় ব্যবসায়ীরা। কিন্তু বারবার বলা সত্ত্বেও ব্যবসায়ীরা কর্ণপাত না করায় এই বিষয়টিকে অবশেষে বৃহস্পতিবার উদয়পুর পৌর পরিষদের উদ্যোগে অবৈধভাবে দখল করে রাখা পৌর পরিষদের জায়গা দখলমুক্ত করলো বুলডোজার চালিয়ে।
আমাদের যে অভিযান, মূল লক্ষ্য হলো সেন্ট্রাল রোড এবং নিউ টাউন রোড যানজট মুক্ত করা। এখানে যারা ভেজিটেবল ভেন্ডার, তারা একদম রাস্তার মাঝখানে এসে তারা সবজি তারা বিছিয়ে তারা ব্যবসা করে। এটাকে দূর করার জন্য তাদের সঙ্গে নেগোসিয়েশন করে দুটো দাগ দিয়ে দিয়েছিলাম। নিশ্চয়ই এই কথাগুলো আপনাদের মনে আছে। আজও সেই দাগগুলো জ্বলন্ত অবস্থা আছে। দ্বিতীয় দাগের শেষে ওদের বসার কথা, তারপরে দুটো দাগের মাঝখানে কাস্টমার থাকলে পরে অ্যাক্সিডেন্ট হবে না, যানজট হবে না। এদের বুঝিয়ে বলার পরও সপ্তাহখানেক কি 10 দিন ছিল, তারপরে পূর্ব অবস্থাতে তারা ফিরে গেছে। আমরা বারবার তাদের জানাচ্ছি, মাইকিং করে জানাচ্ছি, কিন্তু তারা কথা শোনেনি। এইবারও আমাদের ব্যবসায়ী সমিতির সঙ্গে, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সঙ্গে আমরা কথা বলেছি, এটা এইভাবে চলতে দেওয়া যায় না, আপনাদের ভূমিকা থাকা উচিত, তা আপনারা কিছু করুন। তারা বলছেন আমাকে যে আপনারা স্টেপ নেন, আমরা সঙ্গে থাকবো। আজকে দ্বিতীয়বারের জন্য আমাদের যে অভিযান, সেই অভিযানে মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকে আমাদের সঙ্গ দিয়েছে সুনীল কাছারি বাবু সঙ্গ দিয়েছেন, সেক্রেটারি সাহেব out of state আছেন, যার জন্য উনি থাকতে পারেন না, আমার সঙ্গে কথা হয়েছে। আমার সঙ্গে আছেন মাননীয় ভাইস চেয়ারপারসন, রয়েছেন আমার সিইও সাহেব ত্রিদীপ সরকার মহোদয়, রয়েছেন ডেপুটি সিইও সাহেব জেকলু দেববর্মা মহাশয় এবং আমাদের এসডিএম এর আধিকারিক সৌরভ পাল মহোদয়, আমার সমস্ত কাউন্সিলরগণ, আমার অফিসের সমস্ত স্টাফরা, গার্বেজের স্টাফরা, গাড়ির স্টাফরা, সবাইকে নিয়ে আমাদের এই অভিযান। কোনো উচ্ছেদ আমার লক্ষ্য নয়, কারণ আমি তাদেরকে জায়গা করে দিতে পারিনি এখনো, যার জন্য আমি উচ্ছেদের পক্ষে নই। আমাদের কাছে ডেপুটেশনে গিয়েছিল, সেই ডেপুটেশনেও আমি বলে দিয়েছিলাম যে আমার তরফ থেকে কোনো ব্যবসায়ী উচ্ছেদ হবে না, কিন্তু তাদেরকে নীতি নির্দেশিকা মেনেই চলতে হবে। তাদেরকে যেখানে বসিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল, সেই ব্যবস্থা তাদেরকে মানতে হবে। আজকের অভিযান যাতে আরও সুষ্ঠুভাবে হয়, আমাদের আরক্ষা দপ্তর আমাদের সময়